দর্শক শ্রোতা, আমরা আগ্রাবাদ জাম্বুরি পার্কের ভিতরে চলে আসছি। দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে একটু দেখানোর চেষ্টা করব এই অংশটা। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ফাঁকা রাস্তা, সুন্দর পরিবেশ। আপনারা দেখতে পাচ্ছেন এদিকেও সুন্দর পরিবেশ রয়েছে, অনেক দর্শনার্থী রয়েছে এখানে। খুব ভালো লাগার মতো একটা পরিবেশ। আপনারা দেখতেই পাচ্ছেন আসলে প্রকৃতি অনেক সুন্দর। এখানে আসলে প্রকৃতি আরো সুন্দর লাগে। দেখেন অনেক দর্শনার্থী আছে এখানে। বিকালবেলা আপনারা চলে আসলে এখানে পরিবেশটা ভালো পাবেন। 4টার দিকে জাম্বুরি পার্ক খুলে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ, মাশাআল্লাহ, চমৎকার একটা ভিউ আগ্রাবাদ জাম্বুরি পার্ক। হাঁটার অনেক সুন্দর জায়গা রয়েছে, আপনারা রোডগুলো দেখলেই বুঝতে পারবেন। দর্শনার্থীদের জন্য খুব সুন্দর করে তৈরি করা হয়েছে এই রোডগুলো। এদিকেও দেখতে পাচ্ছেন খুব সুন্দর রোড, পরিবেশটা সুন্দর। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন রোড, আমি ভিতরে চলে আসছি এদিক দিয়ে। এদিকেও সুন্দর পরিবেশ, এদিকেও সুন্দর পরিবেশ পাবেন আপনারা। আর ঠিক সামনে রয়েছে পানির ফোয়ারা, যেটা জাম্বুরি পার্কের বিশেষ আকর্ষণ। অনেক দর্শনার্থী এখানে আসে বিকালবেলা ঘোরার জন্য। পানির ফোয়ারাটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে। এখানে কয়েকটা পুকুর রয়েছে, কৃত্রিম পুকুর যেটাকে বলে, যেখানে পানিতে নামা সম্পূর্ণ নিষেধ। পুকুর পাড়ে চলে আসছি। আপনারা দেখেন কতগুলা কৃত্রিম পুকুর। ওইদিকে একটা পুকুর দেখতে পাচ্ছেন, ওই পাশে একটা পুকুর দেখতে পাচ্ছেন। অনেকগুলো পুকুর রয়েছে এখানে, মানে কৃত্রিম নদী বলে যেটাকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও পুকুর রয়েছে, এখানেও পুকুর রয়েছে। পুকুরের সাইডে রয়েছে অসম্ভব সুন্দর পরিবেশ। আর পুকুরের ওই সাইডে সিঁড়ি করা আছে, দেখতে পাচ্ছেন মানুষজন বসে আছে। আমি আপনাদেরকে হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করতেছি জাম্বুরি পার্ক। মানুষজন, লোকে লোকারণ্য, দেখতে থাকুন।
আশা করি আপনারা যদি এই জাম্বুরি পার্কে আসেন আপনাদের সময়টি খুব ভালো কাটবে। পরিবেশটা সুন্দর মাশাআল্লাহ। অনেকে এখানে বসে আছে, তাদের সময় কাটাচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশ। হাঁটা চলা বসা আপনার ব্যবস্থা সুন্দর। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, সেগুলো পালন করে চললে আর কোনো সমস্যা নেই এখানে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসবে, চমৎকার একটা ভিউ পাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম জাম্বুরি পার্কের খুঁটিনাটি। আপনারা চাইলে চলে আসতে পারেন। আগ্রাবাদ আসার পরে যে কোনো একটা রিক্সা নিয়ে বললে হবে যে জাম্বুরি পার্ক বা শিশু পার্কের সামনে যাব, তারা আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে। বিকাল 4টা বাজে এখানে আপনারা আসলে এই জাম্বুরি পার্ক খুলবে, 7টা 8টা 9টা পর্যন্ত খোলা থাকবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম জাম্বুরি পার্ক, আপনারা চাইলে চলে আসতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।